ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি বরাবরই 50-50। এই ম্যাচের ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। সেরা দল নিয়ে চলতি মরশুমে প্রথমবার মুখোমুখি হচ্ছে ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্ট। রক্ষণ ও মাঝমাঠের বিচারে দুই দলই একই বিন্দুতে দাঁড়িয়ে। ইস্টবেঙ্গলে যেমন রয়েছেন হিজাজি মাহের, মাদিহ তালাল, সল ক্রেসপোরা, তেমনি মোহনবাগানে রয়েছেন টম আলড্রেড, ম্যাকলারেনরা। কিন্তু আক্রমণ ভাগে ইস্টবেঙ্গলের তুলনায় অনেকটাই এগিয়ে মোহনবাগান। জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোসরা তো ছিলেনই, নতুন যোগ দিয়েছেন Greg Stewart. Derby match 50-50 বললেও মোহনবাগানের আক্রমণ ভাগকে এগিয়ে রাখছেন রহিম নবি। শুনে নিন ডার্বি নিয়ে নবির ভবিষ্যৎবাণী।
সামনে 18 তারিখ ডুরান্ড কাপে ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ। তুমি কলকাতা লিগে ধারাভাষ্য করছো, ডুরান্ড কাপের খেলা দেখেছো এবং দুটো দলই বিদেশি একটা করে ম্যাচে নামিয়েছে। ডার্বিতে কোন দল এগিয়ে তোমার মতে এবং কি
ডার্বিতে কি বলতো, এখনো অবধি না কিছু বলতে পারবেন না যে ডার্বি বরাবরই 50-50 ম্যাচ। যদি আমাকে দেখো, আমরা তো অনেক ডার্বি খেলেছি, আমরা জানি কেন আগে থেকে বিশ্লেষণ করাটা বোকামি হবে। আর ডার্বি আমাদের বরাবরই বলে যে যে কোচ বা যে প্লেয়াররা ওই চাপটা নিতে পারবে সাপোর্টারদের বা এদের, আমার মনে হয় সেই দলটাই জেতে। আর ওভারঅল যদি আমি ফুটবল ইস্ট বেঙ্গলেরও দেখেছি, মোহনবাগানও দেখেছি, খেলা আমার ভালো লেগেছে। কিন্তু ওরা যাদের সঙ্গে খেলেছে একটা টিমের এগেনস্টে কিন্তু কেউ ফরেনার ছিল না। এখন কিন্তু মনে হয় ডার্বি যেটা হচ্ছে সেটা কিন্তু দুটো টিমের মধ্যে অনেকগুলো ফরেনার আছে।
এবং ডুরান্ড কাপে একটা ম্যাচে ইস্ট বেঙ্গল বিদেশি খেলিয়ে, দুটো ম্যাচে বিদেশি খেলিয়েছে, মোহনবাগান একটা ম্যাচে বিদেশি খেলিয়েছে। নিশ্চয়ই ম্যাচ দুটো দেখেছো, এবং বিদেশিদের পার্থক্য কতটা এবং নতুন বিদেশি গ্রেগ স্টুয়ার্ট,
দেখো, গ্রেগ স্টুয়ার্ট নামার পরে একটা গোল করেছে, তার কনফিডেন্সটা ভালো। আর ডিয়ামান্টাকাসের খেলা দেখেছি ইস্ট বেঙ্গলের, আমার ভালো লেগেছে। কিন্তু যেটা আমি বললাম যে অপোনেন্ট কিন্তু এখন ওরা সেরকম কোনো ভালো ফরেনারের সঙ্গে ফেস টু ফেস হয়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হয় কোথাও যে খেলা কিন্তু ভালো হবে। কেন প্রথম ডার্বি
ইস্ট বেঙ্গলের মাদেহ তালালকে কেমন দেখলে মাঝে?
না, অসাধারণ অসাধারণ, বাপাটা খুব ভালো। আমার মনে হয় আরও আর যত যাবে দিন তত মনে হয় আমরা আরও ভালো খেলা দেখতে পাবো।
ডিফেন্স, দুই দলের ডিফেন্সটা
ডিফেন্স ঠিক আছে, ডিফেন্স ওভারঅল ঠিক আছে, দু দলের ঠিক আছে।
দুই দলের। আর ডুরান্ডে গত বছর ডুরান্ডে
যে টিমগুলো খেলেছে না এখন যাদের সঙ্গে ওরা খেলেছে সেই টিমগুলো তো আর্মিদের সঙ্গে ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে, সেখানে তুমি সেই প্লেয়ারগুলো কোথায়, যখন অপোনেন্ট ফরেনার থাকবে তখন তুমি বুঝতে পারবে, ডার্বিতে বোঝা যাবে কোন টিম কীরকম টাইপের করেছে।
তবুও তোমার মনে হয় কতটা কোন দল একটুখানি এগিয়ে?
এরকম করে বলা যাবে না অ্যাকচুয়ালি। দেখো, আমরা যেটা বলছি সেটা বোকামি হবে, তবু আমি বলা, দেখো মোহনবাগানের কিন্তু স্ট্রাইকার লাইন কিন্তু ভালো। সে অপোজিট যদি তুমি দেখো মাদিহ তালাল বলো বা ডিয়ামান্টাকাস বলো, ইস্ট বেঙ্গলের অনেক ভালো। এগুলো দেখতে হবে তারা কতটা নিজেদেরকে তুলে ধরছে।
এবং সে সঙ্গে দিমিত্রি পেট্রাদোস আরো শক্তিশালী হওয়ার
দিমিত্রি পেট্রাটস আছে, হ্যাঁ আসবে, হ্যাঁ আরো আরো।
Thank you.